ট্রেন কিন্তু আসবে ওই লাইন দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, যে গরম পড়েছে কোচবিহারে, আজকে টেম্পারেচার দেখলাম যে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছে, মানে 39 ডিগ্রি দেখলাম। তো আজকে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি ছাতি মাথায় নিয়ে, বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ, তাই কী করবো, বাধ্য হয়ে ছাতি নিয়ে চলে আসলাম। তো আমি এখন একটি রেল লাইনের ধারে দাঁড়িয়ে আছি, নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন আছে সামনে, আর এটা ট্রেনের ভিডিও দেখাবো। তো তোমরা ভিডিওর টাইটেল দেখে বুঝেই গেছো। ধরো তোমরা যারা রেলে জার্নি করছো, ডাইরেক্ট স্টেশনে যাও, গিয়ে ট্রেন ধরো, ব্যাস হয়ে যায়। কিন্তু স্টেশনে ঢোকার আগে ট্রেনের যে একটা ভিউ, সেটা কিন্তু তোমরা দেখতে পারো না। তাই আমি চলে আসলাম, উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে বামনহাট থেকে 13148, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেকদিন ধরে আমি উত্তরবঙ্গ এক্সপ্রেসের ভিডিও দেখাচ্ছি, কিন্তু কবে ট্রেন জার্নি হবে সেটা নিয়ে তোমরা চিন্তা করো না। আমি ট্রেন জার্নি ভিডিও কিন্তু করবো। নতুন উত্তরবঙ্গ এক্সপ্রেস মানে LHB রেকযুক্ত উত্তরবঙ্গ এক্সপ্রেসের ভিডিও কিন্তু আসবে। তাই কিছু কিছু ভিডিও আমি করছি উত্তরবঙ্গ এক্সপ্রেস কুচবিহার শহর দিয়ে যাওয়ার, তারপর কুচবিহার স্টেশন দিয়ে। এই এখন আজকে যে ভিডিওটি তোমরা দেখবে যে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনে ঢোকার মুহূর্ত। তা চলো দেখা যাক, ট্রেন আসছে। তো দূরে দেখা যাচ্ছে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন, আর ট্রেন কিন্তু আসবে ওই লাইন দিয়ে। তো আমি একটা দূরে আছি, তো ট্রেনটি যখন মানে ঘুরবে সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তাই আমি যতটুকু পারছি মোবাইল ক্যামেরায় দেখাচ্ছি জুম করে। তো তোমরা দেখো ট্রেন আসছে। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে বামনহাট থেকে LHB coach নিয়ে। এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে টোটাল 17টা কোচ রয়েছে, একটা ইওজি নিয়ে। আর দেখো দুর্দান্ত কিন্তু লাগছে দেখতে, ট্রেনটি যখন বেঁকে বেঁকে আসছে দারুণ লাগছে দেখতে, দারুণ। এর আগে আমি ICF কোচযুক্ত যে ট্রেনটি চলাচল করেছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস, সেটা কিন্তু করেছিলাম। আজ করছি LHB coach যুক্ত উত্তরবঙ্গ এক্সপ্রেস। ট্রেনটি ধীর গতি দিয়ে এগিয়ে যাচ্ছে নিউ কুচবিহার রেলওয়ে স্টেশনের দিকে। এই এসি কামরাগুলো দেখে মনে হচ্ছে যেন রাজধানী এক্সপ্রেস আসছে আর কি, মানে বামনহাট রুটে মনে হয় রাজধানী এক্সপ্রেসও চালু হয়ে গেছে।
তো কয়েকদিন ধরে আমি উত্তরবঙ্গ এক্সপ্রেস নিয়ে ভিডিও দিচ্ছি, যেমন দিনহাটা রেলওয়ে স্টেশনে ঢোকার মুহূর্ত, কুচবিহার স্টেশন পার করে যখন ট্রেনটি ছুটে গেল সেটার ভিডিও, তারপরে তো বা যেদিন চালু হলো 6 তারিখ, মানে বামনহাট থেকে 6 মে ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেটার ভিডিও করেছিলাম। বেশ কয়েকটি ভিডিও করেছি, চাইলে তোমরা আমার চ্যানেলের ভিডিওস অপশনে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। আর ট্রেন কিন্তু অনেকটা লম্বা। আর এগুলো হচ্ছে হলো জেনারেল কামরা। এই ট্রেনের মধ্যে টোটাল 3টি জেনারেল কোচ রয়েছে। আর এই যে শেষে যে কামরাটি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মহিলা কামরা, মানে মহিলাদের জন্য এই কামরাটা সংরক্ষণ করা আছে। তো মহিলাদের জন্য একটি কেন, দুটো, মানে দুইটা কামরা করা উচিত ছিল। তো যাই হোক, ট্রেন কিন্তু চলে গেল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই comment করে জানাও, লাইক করে দিও। আর আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এটা রিকোয়েস্ট আমার। তো ট্রেন কিন্তু চলে গেল। তো প্রচণ্ড গরমের মধ্যে ছুটে আসছি এখানে। তোমরা দেখতেই পারলে ইন্ট্রোতে যে আমার মাথায় মানে ছাতি মাথায় নিয়ে কথা বললাম। তো বেশ, আজকের মতন এই পর্যন্তই, টাটা।